আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor S M Shakil Hossain আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রোগীর প্রশ্ন, স্যার আমার মাথা ব্যথার কারণটা কি? তো আমি ভাবলাম যে একটা ভিডিও আকারে যদি আমরা এটা প্রকাশ করি তাহলে আসলে অনেক রোগীরই এই প্রশ্নের জবাবটা আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আসলে মেডিকেল সায়েন্স অনুযায়ী মাথা ব্যথার বিভিন্ন কারণ থাকতে পারে, তার মধ্যে আমরা যে সমস্ত রোগী সচরাচর পাই এগুলা নিয়ে আজকে আলোচনা করতে চাই। আমরা টেনশন হেডেকের রোগী পাই, অর্থাৎ যাদের অনেক মানসিক চাপ, অতিরিক্ত কাজের চাপ বা উদ্বেগ থেকে মাথার মাংসপেশিতে টান লাগে এবং মাথার সামনে বা পাশের অংশে ব্যথা হয়। আমরা মাইগ্রেনের রোগী পাই। মাইগ্রেন আমাদের সাধারণত মাথার এক পাশে তীব্র ব্যথার সৃষ্টি করে। এটি বংশগত কারণ, হরমোনের পরিবর্তন বা কিছু নির্দিষ্ট খাবার গ্রহণের কারণে হতে পারে। এই মাইগ্রেনের রোগীরা সাধারণত আলো বা শব্দের প্রতি অতি সংবেদনশীলতা থাকতে পারে, বমি বমি ভাব এই মাথা ব্যথার সাথে থাকতে পারে। এটা খুব কমন একটি মাথা ব্যথা। আমরা সাইনোসাইটিসের রোগী পাই। সাইনোসাইটিসের ইনফেকশন বা প্রদাহ থেকে সাইনাস হেডেক হয়। এটি সাধারণত যেহেতু সাইনাস এরিয়াগুলো আমাদের এই দুই পাশে, এই গালের এই দুই পাশে এগুলাতে থাকে, সাইনাস গহ্বর থাকে বা সাইনাস এখানে এই সাইনাসের প্রদাহ বা ইনফেকশন হয়েই ব্যথাটা হয়। এটা সাধারণত যেহেতু আমাদের সাইনাস মুখের সামনের পোর্শনে থাকে, সেহেতু আমাদের মাথার সামনের অংশে, কপালে এবং চোখের চারপাশে এই রোগীরা চাপ অনুভব করে। আমরা ক্লাস্টার হেডেক পাই। এটা একটা তীব্র এবং ধারাবাহিক মাথা ব্যথা যা সাধারণত চোখের যে কোনো এক পাশ থেকে শুরু হবে। ক্লাস্টার হেডেক সাধারণত কয়েক সপ্তাহ বা কয়েক মাস ধরে চলতে পারে। আমরা ভীষণ প্রবলেম রিলেটেড কিছু মাথা ব্যথা পাই। সাধারণত চোখের সমস্যা যেমন মায়োপিয়া বা হাইপারমেট্রোপিয়া থেকে মাথা ব্যথা হতে পারে। বিশেষ করে দীর্ঘ সময় ধরে যারা চোখের উপরে চাপ দিয়ে কাজ করছে তাদের এই মাথা ব্যথাটা হতে পারে। তারপরে আমরা দাঁতের সমস্যা, ডেন্টাল ইস্যু কিছু মাথা ব্যথা পাই। বিশেষ করে দাঁতের সংক্রমণ বা মাড়ির ইনফেকশন থেকে মাথা ব্যথা হতে পারে। আমরা স্লিপ ইস্যু কিছু মাথা ব্যথা পাই। পর্যাপ্ত ঘুম না হলে মাথা ব্যথা হতে পারে, বিশেষত যারা নিয়মিত কম ঘুমান বা ঠিকমতো ঘুম পরিষ্কার হয় না তাদের মধ্যে এই মাথা ব্যথা পাই। আমরা মস্তিষ্কের ব্রেন ইনজুরি, এটা খুবই কমন পাই, যে মাথায় আঘাত লাগলো তো মাথা ব্যথা শুরু হয়ে গেল। তো এটা আসলে ক্রনিক বা অ্যাকুইট দুই কন্ডিশনে আমরা পাই। তারপরে হরমোনের পরিবর্তনজনিত কিছু মাথা ব্যথা আমরা পাই, বিশেষ করে এটা মহিলাদের মধ্যে আমরা বেশি দেখতে পাই, মা বোনদের মধ্যে। সাধারণত মা বোনদের মাসিক চক্রের সময় যে হরমোনের পরিবর্তন থেকে এই মাথা ব্যথাগুলো হতে পারে। আমরা পানি খাওয়া কম বা ডিহাইড্রেশন থেকে মাথা ব্যথা পাই। শরীরে পানি শূন্যতা হলে মাথা ব্যথা দেখা দিতে পারে, কারণ মস্তিষ্কে পর্যাপ্ত অক্সিজেন না পৌঁছাইলে এই ডিহাইড্রেশন জনিত মাথা ব্যথা হয়। আমরা হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপজনিত মাথা ব্যথা পাই। সাধারণত উচ্চ রক্তচাপের কারণে আমাদের রক্ত নালীতে চাপ পড়ে, যা থেকে মাথা ব্যথা হতে পারে। আমরা মেডিকেশন ওভারইউজ জনিত কিছু মাথা ব্যথা পাই, অর্থাৎ কিছু ওষুধ ব্যবহারের কারণে মাথা ব্যথা হতে পারে, অথবা কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বা ওভারডোজ করলে, অর্থাৎ যে পরিমাণে খাওয়া দরকার তার চাইতে বেশি যদি কেউ খেয়ে ফেলে তাহলে এই মাথা ব্যথা হতে পারে, যেটাকে আমরা মেডিকেল সায়েন্সে মেডিকেশন ওভার ইউজ হেডেক বলতে পারি। আর সবচাইতে ভয়াবহ যেটা ব্যাপার সেটা হচ্ছে brain cancer or brain tumour থেকে মাথা ব্যথা হতে পারে। ব্রেন টিউমার বা ক্যান্সার থেকে সাধারণত ক্রনিক বা দীর্ঘস্থায়ী মাথা ব্যথা হতে পারে, যেটা খুবই ডেঞ্জারাস। সাধারণত ব্রেন টিউমার বা ব্রেন ক্যান্সারের রোগীদের মাথা ব্যথার সাথে বমি থাকে, স্মৃতিশক্তি হ্রাস পায়, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যায় এবং খিঁচুনি থাকে। আসলে মাথা ব্যথার প্রকৃতি এবং তীব্রতা অনুযায়ী এবং এর কারণ এবং প্রতিকার ভিন্ন হতে পারে। তাই দীর্ঘমেয়াদী বা অস্বাভাবিক মাথা ব্যথার ক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড দক্ষ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। মাথা ব্যথার ক্ষেত্রে আপনাদের হোমিওপ্যাথিতে খুবই ভালো চিকিৎসা আছে। আপনার হোমিওপ্যাথি চিকিৎসা নিলে আপনি যদি একজন ভালো ডাক্তারের কাছে যেয়ে আপনার মাথা ব্যথার কারণটাকে নির্ণয় করে যদি সঠিক ওষুধ দীর্ঘমেয়াদী খান, ইনশাআল্লাহ আপনার মাথা ব্যথার খুবই ভালো উপকার পাবেন বলে আমার বিশ্বাস। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।